আজ রাতেও ম্যাচ, সুযোগ পাওয়ার আশার ক্ষণ গুনছেন মুস্তাফিজ। bangladesh এর প্রেসার মুস্তাফিজের দল সানরাইজার্স hyderabad আজ বুধবার ফের মাঠের লড়াইয়ে নামছে। এদিন hyderabad লড়াই করবে দিল্লির বিপক্ষে। গতবারের চ্যাম্পিয়ন দল hyderabad এবারও ভালো খেলছেন, তবে মুস্তাফিজকে ছাড়াই ভালো খেলছে দল। একই অবস্থা সাকিব আল হাসানের কলকাতার ক্ষেত্রে। মুস্তাফিজ ঠিক প্রহরই গুনছেন। দলের নিয়মিত মুখ হিসেবে নেই সাকিব ও মুস্তাফিজ। এবারের ipl এখন পর্যন্ত একটি ম্যাচেও মাঠে নামা হয়নি বিশ্বের অন্যতম সেরা তারকা সাকিবের। মুস্তাফিজকে একটি ম্যাচে মাঠে নামিয়ে অবশ্য পরখ করেছে hyderabad. সেই পরখের ম্যাচে নিজেকে মোটেই মেলে ধরতে পারেনি মুস্তাফিজ। অন্যদিকে তার দলও হেরেছে বাজেভাবে। বারবার একাদশে থাকার জন্য এই বিষয়টি নিয়েই ভাবছে মুস্তাফিজ। তবে দেখার বিষয় hyderabad টিম ম্যানেজমেন্ট মুস্তাফিজকে ফের মাঠে নামার সুযোগ দেয় কিনা। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ক্রিকেটের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।